হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগেল র্যাপ্টর মোটরসাইকেল বাংলাদেশের official Facebook page Prince World থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দুইটা চ্যানেল রয়েছে আমাদের, সেটা হলো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। যারা আসলে ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে চলে যায়। সুন্দর একটা আউটিং এর রিভিউ করতে চলে এসেছি সুন্দর একটা পরিবেশে Regal Raptor Lexmoto Hawk R nine limited edition দুই হাজার চব্বিশের মডেলটা নিয়ে। এই বাইকটা কয়টা কালার ভ্যারিয়েশন আছে, কি কি স্পেসিফিকেশন থাকছে এবং কত টাকা ডিসকাউন্ট অফার রয়েছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু এই রিভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি স্পোর্টস বাইক, যেটা আসলে Regal Raptor Lexmoto Hawk R nine দুই হাজার পঁচিশের আপডেট মডেল। এই বাইকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে তিনটা কালারে। বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন সিলভার এবং ইয়েলো কালার কম্বিনেশন গ্রাফিক্স করা এই কালারটা পাচ্ছেন এবং মেটালিক ব্ল্যাক কালার পাচ্ছেন, যেটা আসলে সলিড ব্ল্যাক নামে পরিচিত, এবং রেড কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা আসলে একটু আনকমন ফ্যাশনেবল স্টাইলিশ বাইক চাচ্ছেন, একটু ইউনিক টাইপের বাইক চাচ্ছেন, বাজেট কম, তারা কিন্তু রিগেল র্যাপ্টরের lexmoto hawk R nine দুই হাজার চব্বিশের মডেলটা দেখতে পারেন। এই বাইকে কি কি স্পেসিফিকেশন আছে আমি জানিয়ে দিচ্ছি ইন শর্টে। ফ্রেন্ডস, প্রথমে আমি চাকা থেকে শুরু করি। সামনে কিন্তু একশো দশ ষাট এবং রিম সাইজ কিন্তু সতেরো পেয়ে যাচ্ছেন এবং সামনের টায়ারটা কিন্তু টিউবলেস টায়ার এবং কর্ডিয়াল ব্র্যান্ড ব্র্যান্ডের কিন্তু টায়ার পেয়ে যাচ্ছেন। আর টায়ারটা কিন্তু একদম অস্থির, আপনি কিন্তু অফ রোড অন দুইটা রোডে কিন্তু রাইড করতে পারবেন এবং যখন আপনি কর্নারিং করবেন তখন কর্নারিং কিন্তু খুব ভালো একটা সাপোর্ট দিবে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন three point five M M এর কিন্তু ডিস্ক রয়েছে, সামনে সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন এবং বাইকটাতে কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। ইউএসডি সাসপেনশন থাকছে, তার পাশাপাশি ক্যালিভার থেকে শুরু করে সবকিছু কিন্তু সুপার প্রিমিয়াম। আসলে ডিস্ক এবং ক্যালিভার দেখলেই বোঝা যায় এটা ব্রেকিং সিস্টেমটা কতটুকু পাওয়ারফুল হবে। সামনের যে পোর্শনটা রয়েছে এটা কিন্তু সামনে এলইডি প্রজেকশন লাইট দেওয়া আছে। আপনি যখন লং রোডে রাইড করবেন বা যখন আপনি কুয়াশা যখন রাস্তায় কুয়াশার রোডে যখন রাইড করবেন তখন কিন্তু এলইডি প্রজেকশন লাইটটা খুব ভালো আপনার আলো প্রডিউস করবে। তার পাশাপাশি সামনের ডিজাইনটা কিন্তু বেনিকো যে বাইক সরি সামনের যে সামনের যে পোর্শনটা রয়েছে এটা কিন্তু যে ডুকাটি ডুকাটি পেনিগার যে রয়েছে ওই পেনিগা থেকে কিন্তু কিন্তু ইন্সপায়ার হয়ে কিন্তু মডিফিকেশন করেছে রিগেল র্যাপ্টর থেকে। আর সামনের যে ডিজিটাল ড্যাশবোর্ড মিটার আছে, আমি একটু সামনের দিকে এসে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে। এটা কিন্তু আসলে ডেলিভারির জন্য রেডি না, কিন্তু আমি ব্যাটারি দিয়ে স্টার্ট করে দেখাতে পারলাম না। এখানে উডোমিটার, কিলোমিটার থেকে শুরু করে gear shifting, each and everything, মানে একটা ডিজিটাল ড্যাশবোর্ড মিটারে যা যা ফিচার দেখা প্রয়োজন সবই কিন্তু আপনি এখানে ফলো আপ করতে পারবেন। থ্রি পার্টের হ্যান্ডেলবার রয়েছে, তার পাশাপাশি সুইচগুলো কিন্তু অনেক আপডেট। এখানে যে আপনার ক্যালিবার রয়েছে, চাপা রয়েছে, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম সেগমেন্টে দিয়েছে। ফোরটিন পয়েন্ট সেভেন লিটার কিন্তু ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে। তার পাশাপাশি এখানে কিন্তু জেল সিট পাচ্ছেন, সামনে এবং পিছনে দুটো কিন্তু জেল সিট, এবং পিলিয়নের সিটটা কিন্তু যথেষ্ট পরিমাণে বড়। আর এখানে কিন্তু গ্র্যাবরেল রয়েছে, পিলিয়ন কিন্তু গ্র্যাবরেল ধরে খুব সহজে কিন্তু বসে রাইড করতে পারবে। আর সাইড থেকে একটু দেখিয়ে দিই, এটার বডি কিটে কিন্তু আপনার লেক্সমোটো ব্র্যান্ডিং করা আছে, আর নাইন ব্র্যান্ডিং করা আছে। আর বডি কিটটা দেখে মনে হবে যে আপনি একটা খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা খুব ফ্যাশনেবল বাইক রাইড করছেন। বডি কিট থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবকিছু কিন্তু সুপার প্রিমিয়াম। আর এটা ইঞ্জিনে কিন্তু রিগেল ব্র্যান্ডিং করা আছে, এটা কিন্তু আপনার একশো ষাট সিসি ইঞ্জিন। তার পাশাপাশি water cooling radiator system, ups and down suspension রয়েছে, বাটারফ্লাই কার্বোরেটর থাকছে, তারপর আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন পাচ্ছেন এবং এটা কিন্তু সিঙ্গেল সিলিন্ডারের একটা বাইক। এবং এটাতে কিন্তু আপনি nineteen point four B H P দশ হাজার আরপিএম কিন্তু পাচ্ছেন এবং সেভেন্টিন পয়েন্ট এইট এনএম, যেটা আসলে আট হাজার পাঁচশো আরপিএম নিয়ে কিন্তু আপনি হিট করতে পারবেন। আর এটাতে কিন্তু এসসি প্রজেক্টের এক্সস্ট রয়েছে। আর পিছনের টায়ারটা একটু দেখিয়ে দিই, পিছনের টায়ার কিন্তু একশো দশ ষাট এবং রিম সাইজ কিন্তু সতেরো পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু কর্ডিয়াল ব্র্যান্ডের টায়ার, তার পাশাপাশি পিছনেরটা কিন্তু টিউবলেস করা আছে। বাইকটাতে কিন্তু ডাবল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম থাকছে। বাইকটার লাইটিং সিস্টেম থেকে শুরু করে সবকিছু কিন্তু এলইডি ব্যবহার করেছে কোম্পানি থেকে। তার পাশাপাশি তিনটা কালার ভ্যারিয়েশন পাচ্ছেন লেক্স মোটরতে, দেখতে পাচ্ছেন গ্রে কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল থাকছে। যারা আসলে লেক্সমোটো নিতে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনি নিতে পারবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। চলে আসতে হবে, আমাদের দুইটা আউটলেট রয়েছে, মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। দুই রিগেল র্যাপ্টর lexmoto hawk R nine এর প্রত্যেকটা কালার ভ্যারিয়েশনে কিন্তু পেয়ে যাবেন। যারা ঢাকাতে আছেন, ঢাকা শোরুমের আশেপাশে আছেন, ভিজিট করবেন, দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন, যারা মনে করছেন একটা আনকমন স্পোর্টস বাইক নিব কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু প্রত্যেকটা নাম্বার রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার বাইকটা আপনি বুকিং করতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকা দিয়ে বুকিং করার পরে বাইক পাঠিয়ে দিব আপনার গন্তব্যে, বাইক রিসিভ করে কিন্তু পেমেন্ট করার ফ্যাসিলিটি থাকছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।